জানেন কি, Google যেটা আমরা সব কিছুর জন্য ব্যবহার করি, সেই Google এখন হুমকির মুখে। ২০২৫ সালে এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী উঠে এসেছে, ChatGPT। AI দিয়ে টুলড কি সত্যই Google-কে হারিয়ে দিচ্ছে? আজকে ভিডিওতে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। Google এখানে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন, কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে অ্যাড আর ইনফরমেশনের ওভারলোড। আপনি যেখানে কিছু সার্চ করেন, প্রথমে পাঁচটা রেজুলেট অ্যাড। মানুষ এখানে ফাস্ট, ক্লিয়ার, নোনেস উত্তর চায়। এখানে আছে ChatGPT। ChatGPT এক ক্লিকে সোজা উত্তর দেয়, অ্যাড নাই, স্ক্রল করার ঝামেলা নাই। আপনি যদি বলেন ভালো কন্টেন্ট আইডিয়া দাও, সে আপনাকে পূর্ণ স্ক্রিপ্ট দিয়ে দেবে। প্রোগ্রামের ছাত্র, কন্টেন্ট ক্রিয়েটারে সবাই এর উপর নির্ভর করছে। এবং এখানে ChatGPT কোড, ইন্টার প্রমোশনও আরও অনেক কিছু নিয়ে আসছে। সেখানে Google কি করছে? Google তথ্য দেয়, কিন্তু ChatGPT ব্যাখ্যা করে। Google সার্চের জন্য ChatGPT হলো আইনস্টাইনের মতো। কেউ কেউ তো বলে Google is library, but ChatGPT is librarian. অনেকেই ChatGPT কে কখনো ভুলভাবে ব্যবহার করে, কিন্তু যারা স্মার্ট তারা এখন এর উপর ডিপেন্ড করছে। Google হয়তো ChatGPT স্টাইল AI ইন্টারগেটিভ করে, যেমন ব্র্যান্ড, কিন্তু যারা আগে অ্যাপটি রিলিজ করেছে তারাই তো জেতে। আপনি কোন দলে, Google ইউজার না ChatGPT মাস্টার? কমেন্টে লিখে জানান। আর যদি এমন ইনফরমেটিভ ভিডিও পেতে চান, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য নেক্সট ভিডিওতে।